যেবার আসলে রিজনেবল প্রাইসে গাড়ি খুঁজছিলেন, বাট 5 লক্ষ টাকার কম, আমরা আজকে ম্যাক্সিমাম গাড়িগুলো দিব 5 লক্ষ টাকার কমে। আমার ডান পাশে যে দুইটা গাড়ি দেখাচ্ছে, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে রেড ওয়াইন কালার, এবং এই পাশে কিন্তু আমরা দেখতেছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা নোয়া দিব আজকে 3 লক্ষ 50-এ, 3 লক্ষ 50-এ নোয়া দিব। আমরা অলরেডি চলে আসছি সাইনবোর্ড car hat।
এটার সুইচ
সাইনবোর্ড car hat, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ডের ঠিক কাছাকাছি, পাসপোর্ট অফিসের পাশে, নারায়ণগঞ্জ।
চমক চমক থাকবে আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে নাকি 3 লক্ষ 50-এ নোয়া দিবেন বড় ভাই?
350, 350 একদম ব্র্যান্ড নিউ এর মতো।
হ্যাঁ, 3.50। আচ্ছা,
আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি নেবেন। সাইনবোর্ড car hat সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
চালিয়ে নিবে। 3 লাখ 50-এ নোয়া।
50। জি
আচ্ছা, এই পাশে আমরা দেখেছি আরেকটা ব্ল্যাক কালারের গাড়ি।
জি
বাবা বাহ, আজকে আমরা 10 লক্ষ টাকার নিচে গাড়ি দিব।
জি।
হ্যাঁ বড় ভাই,
আর 10 লাখ কি 5 লাখের কাছাকাছি দিব ইনশাল্লাহ। 5 লাখে 6 লাখের মধ্যে দিব।
হ্যাঁ শফিক ভাই, 6 লাখের মধ্যে।
জি, 6 লাখের মধ্যে দিব। জি।
আচ্ছা, 6 লাখের মধ্যে আজকে গাড়ি পাবেন। লাইভটা যারা দেখতেছেন, যদি সাউন্ড ক্লিয়ার থাকে, লাইভটা যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন। আমরা অলরেডি চলে আসছি সাইনবোর্ড car hat। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড পাসপোর্ট অফিসের পাশে। এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক এর পাশেই আপনারা কিন্তু এই সাইনবোর্ড car হাটটা পাবেন। আর আমরা নোয়া দিব অনলি বড় ভাই, হ্যাঁ থাকবে নিশান KR 42 90 হলুদ ওয়াগান, আচ্ছা হোন্ডা সিভিক্স, লাল পাখি, কালো পাখি,
থাকবে থাকবে নিসান, থাকবে KR 42, থাকবে 90 সাদা, থাকবে 90 হলুদ, থাকবে 90 ওয়াগান, থাকবে হুন্ডা সিভিক্স, থাকবে লাল পাখি, থাকবে কালো টাটা ইন্ডিগো ভিস্তা, থাকবে বাচ্চা নোয়া।
আচ্ছা পাঁচা নোয়া।
আজকে এমন প্রাইস দিব একদম লাভ ছাড়া বিক্রি করবো আজকে।
হ্যাঁ শফিক ভাই,
কোনো কোনো গাড়িতে লসেও দিব আজকে।
লস প্রাইস।
হ্যাঁ, 20 দিন যাবত কোনো বেচা কিনে নাই।
হ্যাঁ,
আমরা এই 20 দিনের ফয়দাটা আজকে উঠাবো, শুধু জাস্ট বিক্রি করব,
শুধু বিক্রি চিন্তা,
শুধু বিক্রির চিন্তা, লাভের চিন্তা না।
আজকে কোনো লাভের চিন্তা নাই।
না, আজকে কোনো লাভের চিন্তা না, শুধু বিক্রি করব।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আজকে লাইভে বিক্রি করবো, এমন প্রাইস দিব আজকে লাইভে বেচবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িগুলো আগে যে প্রাইস দেওয়া ছিল লাইভে আছে, দেখে নিবেন। আজকে কি প্রাইস দেয় সেটাও দেখবেন ইনশাল্লাহ।
মানে অবাক হইব।
অবাক, অবশ্যই অবাক হইতে হইব।
আচ্ছা, এই গাড়িটার দাম কত দিতে পারি আমরা? 5 লাখ। কি কর শফিক ভাই?
আবার বলেন কত?
5 লাখ ভাই, 4 লাখ।
আরো বলেন, আরো নামেন, আরো নামেন, হ্যাঁ আরো নামেন।
হ্যাঁ, আরো নামতাম আমি, আমার সাহস হয় না ভাই।
3.5, 3.5, 3.5।
হ্যাঁ, 3.5। কি কোন ভাই,
রাগায়েন না কিন্তু, তাহলে আরো কমায় দেবো গেলাম।
না না না, লাগার দরকার আছে।
আরো 20 কম, 3 3 3.30, 3.30।
3.30। আচ্ছা, 3,30,000।
আরে ভাই দেখা যান, দেখা যান।
হ্যাঁ শফিক ভাই,
আরে ভাই দেখেন শফিক ভাইয়ের গাড়িগুলো দেখেন, আসেন দেখেন।
3,30,000।
জি
লাইভটা দ্রুত শেয়ার দেন সবাই, লাইভটা দ্রুত লাইক দেন, শেয়ার দেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন ওটা আমাদেরকে জানাবেন। সবাই বেশি বেশি শেয়ার দেন। আজকে লাইভটা অনেক স্পেশাল, কারণ আজকে অবাক হয়ে যাবেন গাড়ির দাম শুনলে।
জি
আজকে এমন এক জায়গায় চলে আসছি, মানে সস্তার গোপন ঠিকানা, যেটা আমি বলে থাকি সে সস্তার গোপন ঠিকানা।
ভাই, গাড়িটি 2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 3,30,000-এ পেপারস কমপ্লিট, 24-24 কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা, এই শফিক ভাই 24-24 পেপারস কমপ্লিট,
জি জি, 24-24 পেপারস কমপ্লিট, 3,30,000।
3,30,000, 3,30,000 টাকা, পেপারস আবার কমপ্লিট।
জি, তেলের গাড়ি।
মাথা নষ্ট আজকে লাইভে, মাথা পুরাই নষ্ট আজকে। আজকে লাইভটা যারা শেয়ার না দিবেন মিস করবেন।
জি,
শুধু লাইক এবং শেয়ার হবে আজকে লাইভ, কারণ
শুধু বাচ্চা স্কুলে আনা নেওয়ার জন্য যারা গাড়ি খুঁজছেন, মাল ডেলিভারি দেওয়ার জন্য যারা গাড়ি খুঁজছেন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
সাইনবোর্ড car hat সবসময় গাড়ি বিক্রি করে, চালিয়ে চালিয়ে দিব ইনশাল্লাহ, চালিয়ে দেখাবো ইনশাল্লাহ।
3 লাখ 3 লাখ 30 30, ওকে, 3,30,000 টাকা, papers complete,
3,30,000, 30, 3,30,000, papers complete, 24-24 papers complete.
24-24 complete.
জি, 24-24 পেপারস কমপ্লিট।
ওকে, এরপর আমরা আসি লাল পাখি।
লাল পাখি, লাল পাখিটা আজকে আরো চমক প্রাইস দিব ইনশাল্লাহ।
লাল পাখি আরো চমক দেখেন, বাবা রে বাবা কি এক গাড়ি, মাথা নষ্ট।
জি, আরো চমক প্রাইস দিব লাল পাখি।
এটা হচ্ছে 12 সিরিয়াল।
জি জি
ওকে, এটা মডেল হচ্ছে 9-এর মডেল না শফিক ভাই?
জি, 9 মডেল।
9-এর মডেল। গাড়িটা কেমন লাগতেছে কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে আছেন সবাইকে বলবো লাইভটি লাইক এবং শেয়ার দিয়ে দেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটা আমাদেরকে জানাবেন।
ভাই ডেকোরেশনটা দেখা দেন, ডেকোরেশনটা দেখা দেন, ডেকোরেশনটা দেখেন এই গাড়ির।
হ্যাঁ বড় ভাই, এটা ডেকোরেশন দেখলে তো আরো পাগল হবে নাকি?
হ্যাঁ, ডেকোরেশন দেখা দেন।
এটা কি সিএনজি করা আছে?
এটা সিএনজি করা। জি
বা বাবা, এই যে দেখেন অটো গিয়ার, আবার টিভি, বা বাবা TV, sound system, everything complete.
জি
মাথা নষ্ট, মাথা নষ্ট। সিলিং দেখেন। Okay, papers complete, AC complete.
জি
দূরে পেট, এটা আমি পুঙ্খানুপুঙ্খ দেখাবো শফিক ভাই। এই গাড়ি আমার পছন্দ হয়েছে, এই আমার ভালো করে দেখাইতে হবে।
জি, দেখেন
এই যে দেখেন দূরে পেজ দেখেন। যে যেখান থেকে আছেন লাইভটা দ্রুত বেশি বেশি শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, কারণ আজকে অবিশ্বাস্য প্রাইজে গাড়ি।
এই জায়গাটা ধরেন, এই জায়গাটা ধরেন, এটা উপরে ধরেন, হ্যাঁ এই জায়গাটা ধরে রাখেন, এটা হাত দিয়ে এনে একটু লাগে না, লাগে না, একটু ধরে রাখেন, এই বাঁশটা ধরে রাখেন ব্যাস।
আমরা আজকে 1,30,000 গাড়ি দিব, 1,30,000 গাড়ি পাবেন আজকের লাইভে। সাইনবোর্ড car hat আমরা অলরেডি আছি। ভাইয়া এটা কি সিএনজি এলপিজি কি অবস্থা?
সিএনজি করা, সিএনজি, সিএনজি ওকে, তেলে okay, AC okay, paint okay, paint okay, suspension, engine, gear box দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি কমপ্লিট সব
25-25 পেপারস কমপ্লিট।
25-25, হ্যাঁ
এটা হলো 24-24, এটা হলো 25-25 পেপারস কমপ্লিট।
25-25 কমপ্লিট।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে না গাড়ি নেবেন। এলিয়ান প্রিমিয়র মডেল, আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10-এর রেজিস্ট্রেশনের একটা গাড়ি, এবং all option auto.
জি, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ শফিক ভাই, all option auto.
All option auto,
লাইভটা দ্রুত শেয়ার হবে।
all option auto.
মাথা নষ্ট অফার চলতেছে। সাইনবোর্ড car hat, গোপন ঠিকানা, সস্তার গোপন ঠিকানা, সস্তার গোপন ঠিকানা।
ভাই চমক চমক দিব আজকে।
হ্যাঁ ভাই বলেন, দেন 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 দেন, একটা ধাক্কা দেন।
5,50,000, 5,50,000, আরো 10,000 ছাড়, 5,40,000, 5,40,000।
40, 5,40,000।
জি, papers complete, AC complete, all over okay.
Papers complete, AC complete, all over okay. কি কোন ভাই?
আরে ভাই সিট কভার দিয়ে দেখেন না ভাই, দেখেন না রাজকীয় স্টাইল দেখেন না।
হ্যাঁ শফিক ভাই কি লাগে? বাবা রে বাবা, 5,40,000। লাইভটা দ্রুত শেয়ার হবে ভাই, যারা লাইভে আছেন দ্রুত।
5,40,000। আজকের লাইভে কিনতে হবে, মোমেন্ট ব্লগসের লাইভে কিনতে হবে ইনশাল্লাহ।
আজকের এই লাইভে মানে এত সস্তায় গাড়ি পাবেন।
কিনলে আরো 10,000 টাকা ছাড় দিছি, 5,40,000।
540 আজকে।
জি
ওকে, 5,40,000। কবির ভাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, যারা business99 লাইভে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সাইনবোর্ড car hat সস্তার এক গোপন ঠিকানা চলে আসছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড 5 প্রবেশের পাশেই আপনারা এই শোরুমটা পাবেন। বড় ভাই, হ্যাঁ শফিক ভাই সিরিয়ালটা তো দেখলাম।
ভাই সিরিয়ালটা দেখেন ভাই, মডেলটা দেখেন, মডেলটা ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন।
আচ্ছা, আবার বডি কিটও করা আছে।
বডি কিট করা, জি বডি কিট করা, ফুল গাড়ি বডি কিট করা ভাই।
আচ্ছা, 5,40,000।
রিংগুলো পর্যন্ত রং করছি ভাই, রিংগুলো পর্যন্ত কালার করছি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রিং পর্যন্ত।
প্রত্যেকটা চাকা ভালো ভাই, চারোটা চাকা ভালো, চারোটা চাকা ভালো ভাই।
আচ্ছা দেখেন, এই যে দেখেন চাকার কন্ডিশন দেখেন।
এই যে দেখেন ডিজাইন পর্যন্ত করছি এখানে দেখেন।
আরে বাবা রে বাবা, অস্থির অবস্থা।
এবং প্রত্যেকটা সিল দেখেন ভাই, নতুন গ্লাস, প্রত্যেকটা গ্লাসের সিল দেখেন, সিলগুলো দেখান ভাইদেরকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গাড়ির সাথে তো অরিজিনাল না ভাই?
অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল। দেখছেন একটা গাড়ি দেখছেন কত ফ্রেশ।
এবং parts available, parts available, Bangla Motors পার্টসও available, Bangla motor.
হ্যাঁ available. কোথা থেকে? Bangla motor, Direct Bangla motor.
জি জি।
আচ্ছা বাইরে অফার।
তো যাই হোক, আজকের চমক 5,40,000, 5,40,000,
হ্যাঁ 540, 5,40,000। বাকের ভাই আছে, ভাই আছে, অপেক্ষা করেন, আমরা অনেক কম দামে দিব।
5,40,000
এই যে আপনার এই যে যেটা বলছিলেন, এই যে দেখছেন কেয়ার 42 আছে, একটু অপেক্ষা করেন।
ভাই।
আচ্ছা এইবার আমরা আসি কালা পাখি, লাল পাখি শেষ, এবার কালো পাখি।
আরে চমক, কালা পাখি, জি কালো পাখি, কালো কুকিল, কালো কুকিল, কুকিল ভাই।
আচ্ছা এটা কুকিল। আচ্ছা
দেখেন সিরিয়ালটা দেখেন ভাই, সিরিয়ালটা দেখেন ভাই, 35 সিরিয়াল ভাই, 35।
হ্যাঁ শফিক ভাই সিরিয়ালটা কি হিসাব? ও আচ্ছা, 35 সিরিয়াল।
জি লেটেস্ট মডেলের গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল কত বড় ভাই?
জি টাটা ইন্ডিগো ভিস্তা মডেল 13 ভাই, 13, 13, 13 মডেল ভাই, 13, 13 মডেল ভাই।
13 মডেল। আচ্ছা 13 মডেল। আরে বাবা রে বাবা, ভিতরটা দেখো তো।
ভাই ভাই ইন্টেরিয়র দেখেন ভাই, এই যে ভাই স্টিয়ারিং ইয়া কন্ট্রোল, কন্ট্রোল, কন্ট্রোল দোনো সাইডে।
হ্যাঁ কন্ট্রোল কন্ট্রোল। আচ্ছা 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 আচ্ছা, স্টিয়ারিং কন্ট্রোল আছে ভাই।
জি
এটা এসির কি অবস্থা শফিক ভাই?
এসি ওকে আছে, AC complete,
AC complete. আচ্ছা এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, তেলে কমপ্লিট, ডাইরেক্ট তেল।
তেলের গাড়ি। জি এখনো তেলেই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা শুধু তেলেই কমপ্লিট।
জি 1400 সিসিটা হচ্ছে আপনার 1368 সিসি।
1368, তার মানে খরচও কম বছরে।
হ্যাঁ, 1368 সিসি, সিসিও কম। জি
আচ্ছা, তেলের গাড়ি যদি কোনো ভাই চান যে সিএনজি এলপিজি আমার প্রয়োজন,
ভাই, এত সুন্দর ফিগারের গাড়িটা, এত সুন্দর ডেকোরেশন ভাই, দেখলে পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখছেন গাড়ির কন্ডিশনটা দেখেন।
ভাই লাইটিংটা দেখেন, ভাই লাইটিংটা দেখেন, লাইটিংটা দেখেন।
হ্যাঁ শফিক ভাই, ওরে বাবারে, দেখছেন
এবং এটা দূরের কোনো গাড়ি না, আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার গাড়ি, পার্টস অ্যাভেলেবেল, টেনশন ফ্রি।
পার্টস অ্যাভেলেবেল না?
হ্যাঁ, তেলের গাড়ি, পার্টস অ্যাভেলেবেল, টেনশন ফ্রি।
আচ্ছা, তেলের গাড়ি
ভাই প্রত্যেকটা ইয়ে দেখায় দেন, অরিজিনাল দেখায় দেন, দেখায় দেন, অরিজিনাল রং, original body, original decoration, original engine.
অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আচ্ছা আচ্ছা
কি চাই আমাদের কাছ থেকে, কি নিবেন বলেন?
আচ্ছা ভাই, তেলের গাড়ি 13 মডেল, রেজিস্ট্রেশন কত শফিক ভাই?
তেলের গাড়ি, 13 মডেল, রেজিস্ট্রেশন 13।
আপনি আজকে যে কিতাব লইয়া লইছেন ভাই, এই যে ভাই কিন্তু একদম মানে ইনটেক দেখা দেখা, কোনো কথা নাই, কোনো কথা হইব না আজকে।
আজকে কোনো ভুল হবে না, কিন্তু প্রাইস হবে কম, প্রাইস কম।
প্রাইস হইতে হইব কম, হ্যাঁ প্রাইস কম হইতে হইব ভাই, অফারে দেন শফিক ভাই, অফার আজকে।
অফার দিব। গত লাইভে দিল 4 লাখ ছিল, 3 লাখ 80 করছি, আজকে 3.5 লাখ, আরো 10,000 কম।
থাক থাক, 3.5, 40,
আপনার লাইভের জন্য আরো 10,000 কম, মোমেন্ট ব্লগসের জন্য না, business99 এর জন্য আরো 10,000 টাকা ছাড়।
3.40, 3 লাখ, 13 মডেল কিন্তু, তেলের গাড়ি কিন্তু, পেপার কমপ্লিট কিন্তু,
40, 13 মডেল। জি ইয়ে না, পেপারস ফেল।
পেপার স্কেল, AC complete.
হ্যাঁ, papers fail, AC complete.
আচ্ছা 3 লাখ 40।
40।
আচ্ছা ওকে, যে যেখান থেকে আছেন, আছে ভাই, আছে আছে আছে, অপেক্ষা করুন। আপনি কি নোয়া চাইতেছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
ভাই দেখেন, এই যে ভাই ড্যাশবোর্ডের ডিজাইনটা একটু দেখান।
নোয়া আছে, হ্যাঁ শফিক ভাই এদিক দিয়ে দেখাই দে, এটা কি এসি বারে এদিক দিয়ে ভাই?
এই যে এসি এখান থেকে একদম মডেল। হ্যাঁ, এসি আসে এখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মারাত্মক।
ভাই এত সুন্দর ডেকোরেশনের গাড়ি, এত অল্প দামে, মাত্র 3 লাখ 40।
3.40।
আজকের লাইভে নিতে হবে, পরে চাইলে কিন্তু দিতে পারবো না এই রেটে।
আচ্ছা এটা দিয়ে না ভাই, এক সপ্তাহ সময় দেন শফিক ভাই, এক সপ্তাহ সময় দেন।
আজকের লাইভে বিক্রি করবো ইনশাল্লাহ। আচ্ছা দিলাম এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে নিতে হবে, এরপরে চাইলে দিতে পারবো না।
আচ্ছা এটা 3 লাখ, 3 লাখ 40।
আজকে কিনা দামে দিচ্ছি, কিনা দামে। কোন কোন গাড়ি লসেও দিছি, লসেও দিছি কোন কোন গাড়ি।
আচ্ছা লসও থাকবে কিছুক্ষণ পরে আসতেছে।
হ্যাঁ, তারপরেও বিক্রি করব, তারপরেও বিক্রি করব, বিক্রি করতে হইব।
হ্যাঁ বিক্রি করতে হইব, চিন্তা হয়েছে বিক্রি করতে হইব, হইছে, এইবার আর লাভের চিন্তা নাই,
হ্যাঁ, বিক্রি করতে হবে। আপনারা যদি কেউ প্রবলেমের কারণে আসতে না পারেন, আপনারা বায়না পাঠাবেন, এক সপ্তাহ পরে হলেও ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
গাড়ি সমস্যা নাই।
হ্যাঁ, আর যদি আইসা ভালো না লাগে বায়না রিটার্ন, কোনো অসুবিধা নাই। সাক্ষী business99।
Business 99, Business 99।
হ্যাঁ, business99।
ওকে, আমরা এরপর বাইরে যে গাড়িগুলো আছে ভাই, আজকে সবচেয়ে কমে কত টাকায় গাড়ি দিব শফিক ভাই?
জি, সবচেয়ে কমে গাড়ি দিব হলো 1 লাখ 30, 1 লাখ 30।
1 লাখ 30। পাগলা অফার আজকে 1 লাখ 30।
আজকে পাগলা অফার আসেন।
এই যে সাইনবোর্ড কারার, আমরা কিন্তু সাইনবোর্ড কার আছে, কারার আছে এই মুহূর্তে নারায়ণগঞ্জ সাইনবোর্ড পাসপোর্ট অফিসের পাশে আপনারা শোরুম। এই যে দেখেন, যারা নোয়া চাইতেছেন নোয়া আছে, অনেক ভাই নোয়া চাইতেছেন, বাচ্চা নোয়া আছে এবং কেয়ার বডি নোয়া আছে।
সাইনবোর্ড কারহাট।
আমরা 1 লক্ষ 30-এ গাড়ি দিয়ে আগে 1 লক্ষ 30। যে যেখান থেকে আছেন, যারা লাইভটা লাইক দেন নাই, শেয়ার দেন নাই, সবার কাছে রিকোয়েস্ট।
যারা লাইনে গাড়ি চালাইতে চান, ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চান, যারা হ্যাঁ মাল এলাকা ভিত্তিক ভাবে মাল ডেলিভারি দিতে চান, কাগজ ফেল গাড়ি চান, শফিক ভাইয়ের কাছে চলে আসেন।
আচ্ছা, হ্যাঁ, Paper fail, auto gear.
Paper fail, auto gear, all auto gear, হ্যাঁ অটো গিয়ার নিতে পারবেন মাত্র 1,30,000, 1,30,000, 1,30,000।
আচ্ছা, পেপার। আচ্ছা, এই 1,30,000 ভাই, 1,30,000। আচ্ছা ভাই, ভাই
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
1,30,000 তো
সাইনবোর্ড কার হাট সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে নেবেন ইনশাল্লাহ। 1,30,000, 1,30,000
1,30,000। অনেকের প্রশ্ন কেমন চলবে কি আসে বিষয়।
চালিয়ে নেবেন ইনশাল্লাহ, চালিয়ে নেবেন। শফিক ভাই সবসময় চালিয়ে গাড়ি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আপনাদের থাকবে হলুদিয়া পাখি।
হলদিয়া 90, হলদিয়া পাখি 90,
আচ্ছা, 90 হলুদিয়া পাখি। এটা পেপার ফেল না ভাই?
জি এটা পেপার ফেল, জি ফেল আছে।
ফেল আছে।
যারা এই গাড়িটি নিতে চান আসেন।
এই যে দেখ,
ডেন পেন, ইঞ্জিন, সাসপেনশন সবকিছু ওকে আছে।
ওকে, ডেন পেন সবকিছু কমপ্লিট। অটো গিয়ার না ম্যানুয়াল গিয়ার?
জি অটো, এটা ম্যানুয়াল, ম্যানুয়াল, ম্যানুয়াল।
এটা ম্যানুয়াল গিয়ার। আচ্ছা আচ্ছা, এটা ড্রাইভিং শেখানো যাবে ভালো করে ভাই।
জি জি, ড্রাইভিং শেখানোর জন্য, লাইনে চালানোর জন্য এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা, আর এটা প্রাইস আমরা আজকে কত দিব শফিক ভাই?
এটা তো দিছিলাম 40, আজকে আরো 5,000 ছাড়, 35, 35, 1,35,000।
1 লাখ 1,35,000। আচ্ছা, এটা দিয়ে দিলাম আজকে আমরা 1,35,000।
জি
আর এই পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে দিচ্ছি আমরা 1,30,000।
30
30 30 করে দাও জানো নাকি শফিক ভাই?
দাম দিলাম, দিলাম 30, 30, 30, যান 30, 1,30,000।
হ্যাঁ, 30 30 30 30, 1 লাখ 1,30,000, 1,30,000।
আজকে বেচবই 1,30,000, এটাও 1,30,000, 1,30,000, 30, 30, 30, 30, হলুদ নেন 30।
হ্যাঁ, 1,30,000, 1,30,000, যেটা নেয় 30 30। লাল নেন, লাল নেন, হলুদ নেন, 30।
আসেন আমার সাদা 90, সাদা বক, আসেন সাদা বক।
এইবার আসেন, এবার সাদা বকে যাই। এইবার দেখে আরেকটা 90 পাইলাম আমরা। এই যে দেখেন, হ্যাঁ শফিক ভাই
ভাই 90-র জগতে এটা হলো একদম স্পেশাল 90, যেটা এসি লিমিটেড অরিজিনাল।
অরিজিনাল,
এই যে দেখেন, আসবেন, দেখবেন, বসবেন, গাড়ি চালাবেন, তারপরে নেবেন। শফিক ভাই সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে। এই যে ভাই আরামদায়ক সিট আছে।
আবার ওদের হ্যান্ড রেস্টও আছে।
জি
আরে বাবা রে বাবা, মারাত্মক অবস্থা তো।
বুঝতে পারছেন?
অরিজিনাল 90 ভাই, কোনো ডুপ্লিকেট না তো?
জি অরিজিনাল 90, জি কোনো ডুপ্লিকেট না ভাই, অরিজিনাল 90।
আচ্ছা, এইটা পেপার ফেল
ড্রাইভিং শেখানোর জন্য যারা গাড়ি খুঁজছেন শফিক ভাইয়ের কাছে চলে আসেন।
শফিক ভাই,
এটাও এক দামে দিয়ে দিব আজকে, পেপার সেল, ফিক্সড প্রাইস 41, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 41, একদম ফিক্সড প্রাইস 41, 1,40,000,
পেপার ফেল একদম একদম একদম। হ্যাঁ, 41 41। এটা আমার কোন বাবু ভাই? ও 41 থেকে 41,
1,40,000, জি 1,40,000 ফিক্সড প্রাইস।
1,40,000 ফিক্স,
বাংলাদেশের যে কোনো প্রান্তে চালায় যাবেন, শফিক ভাই চালায় দিবে ইনশাল্লাহ।
1,40,000।
প্রয়োজনে শফিক ভাই ডেলিভারি দিয়ে দিবে, চালায় নিয়ে ডেলিভারি দিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, 1,40,000-এর ভিতরেই 1,40,000 ফিক্স এন্ড ফাইনাল।
জি
ওকে, আচ্ছা, কেয়ার 42 নোহা
গাড়িতে ভাই প্রত্যেকটা দরজা একদম ইনটেক আছে, দেখেন,
এই জুড়িগুলা,
দেখছেন? আসেন, প্রত্যেকটা দরজা এই যে দেখেন, এই যে এটা দেখেন, প্রত্যেকটা দরজা ইনটেক আছে ভাই।
এই
শফিক ভাইয়ের গাড়িগুলো বাইরে থাকে বিদায় অত সুন্দর চিকচিক করে না, কিন্তু এই যে দেখেন, এখানে দেখেন,
জুড়িগুলা দেখাই দিই একটু ধরে।
হ্যাঁ দেখা দেন, দেখছেন
হ্যাঁ ঠিক আছে, বাজে না ভাই।
না, বাস প্রশ্নই আসে না। শফিক ভাই গাড়িগুলো দেখায় ঠিক মতো, দেখবেন, আসবেন, চালাবেন, তারপরে নেবেন।
আচ্ছা, এটা সিএনজি করা আছে না শফিক ভাই?
জি,
সিএনজি করা আছে। এটা মডেল কত ভাই?
এটা এলপিজি, এলপিজি,
এলপিজি।
এলপিজি করা,
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এলপিজি।
মডেল 2000,
হ্যাঁ এই যে আসেন ভাই, ব্যাক সাইডটা দেখান, এই যে খুঁটিগুলো দেখান,
এই যে 90 বোতল,
ওই যে এই ভাই ব্যাক সাইডের এই ইয়েগুলো খুঁটিগুলো দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ফ্রেশ আছে নাকি ভাই?
ফ্রেশ না হলে গাড়ি সেল হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এখানে দেখান, এই ঝুড়িটা দেখান,
ঠিক আছে, তো সব কিছু ভাই
দেখান
একদম ওকে আছে।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না?
না, ঠিক আছে।
আচ্ছা,
ওই দরজা সবাই সবগুলা দেখায় সেল দিবে আজকে।
তো এটা হচ্ছে পেপারস আপডেট আছে শফিক ভাই?
না, এটা ফেল আছে ভাই, এটা 2000 মডেলের গাড়ি, KR42 নোয়া।
ফেল। হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটি হলো আপনার 2004-এর রেজিস্ট্রেশন, 16-17 পর্যন্ত পেপারস কমপ্লিট ছিল।
হ্যাঁ,
আর এই 16-17 থেকে আপনার এই পেপারস ফেল আছে।
ফেল।
আর এই ফেল অবস্থায় শফিক ভাই এই গাড়িটি বিক্রি করবে আজকে, একদম চিপ প্রাইসে দিবে আজকে।
এলপিজি, সিএনজি না এলপিজি করলাম?
এলপিজি, 90 সিলিন্ডার এলপিজি করা,
এলপিজি করা না?
কি হয়েছে সামনে? আসেন সামনে দেখা, এই যে দেখেন,
দেখি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি। এলপিজি করা আছে, হ্যাঁ,
এলপিজি করা, তেলে ওকে, এলপিজিতে
তেল এবং এলপিজি দুটি কমপ্লিট আছে।
এই যে নাম্বার দেখা দেন, নাম্বার, এই যে অল এভরিথিং ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি নেবেন, রঙের কোনো কাজ নাই, ঠিক আছে।
এটা ফেল অবস্থা কত শফিক ভাই?
3,50,000।
ভিতরে একটা 3,50,000 দিলাম, আবার 3,50,000।
হ্যাঁ, এটা KR42 নোয়া, এটা কিন্তু KR42 নোয়া, আর ওটা হলো বাচ্চা নোয়া।
আচ্ছা, 3,50,000, বাচ্চা ন 3,50,000 দিলাম না,
না, 3,40,000 30 দিছি লাস্টে, 3,30,000 দিছি, এটা 3,50,000, আরো 10,000 কম,
30। আচ্ছা, এটা হচ্ছে 3,50,000, 40, 3,40,000।
3,40,000 যান, 40।
ওকে, 3,40,000 টাকায় কেয়ার 42। মাথা নষ্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট,
KR42 নোয়া, নোয়া KR42 নোয়া, আইসা দেখেন। তারপরেও ডেন্ট পেন্ট সব কমপ্লিট, ইঞ্জিন এসি এভরিথিং সব ওকে আছে, সব রেডি আছে,
সব রেডি আছে। আচ্ছা, নিবে আর চালাবে জাস্ট।
নিবে আর চালাবে।
3,40,000। বড় ভাই, এইটা রয়ে গেছে আমাদের, এই যে কালো কালো পাখিটা,
3,40,000।
এই গাড়িটি নিশান মার্চ, নিশান মার্চ স্টারলেট।
মার্চ।
তো এই গাড়িটি যারা নেবেন তাদের জন্য একেবারে অটো গিয়ার, হ্যাঁ, সিএনজি করা। এই গাড়িটি আপনার একদম চিপ প্রাইসে দিয়ে দিব আজকে 1,70,000, 1,70,000।
আচ্ছা, 1,70,000, পেপার ফেল 1,70,000,
হ্যাঁ, পেপার ফেল 1,70,000 অবস্থা।
Auto gear.
Auto gear, ওই দেখা দেন, অটো গিয়ার এদিকে দেখেন, 1,70,000।
আচ্ছা, 1,70,000, 1,70,000 টাকা অটো গিয়ারের গাড়ি। এটা সিএনজি করা না শফিক ভাই?
ডেন্ট পেন্ট ওকে আছে। জি
আচ্ছা, এটা সিএনজি তো কনভার্সন করা আছে।
জি, 1,70,000।
1,70,000 টাকা। আমরা 1,30,000 থেকে শুরু করে আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি দেখাইছি। তারপর ফিজিক্যালি এসে যারা গাড়ি দেখতে চান আপনারা সরাসরি চলে আসবেন সাইনবোর্ড car hat.
হুন্ডা সিভিক্স, ভাই আমার আসল গাড়িটাই আপনি দেখান না কে?
এটা তো হারাই লেছিলাম।
হুন্ডা সিভিক্স,
আচ্ছা, হুন্ডা সিভিক্স, ওকে, এটা all option auto, all option auto.
জি, all option auto.
এটা মডেল কত শফিক ভাই?
এটা মডেল হলো আপনার, দেখি ভাই তো দলিল ছাড়া বলা যাবে না, একটু দলিলটা দেখি।
না না, দলিলটা দেখাল, দলিলপত্র দেখাল।
এটা কিন্তু বডি কিট করা, সামনে বনাটে ডিজাইন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার একটু দেখাই দিই।
এই যে দেখেন সামনে বনাটে ডিজাইন করা আছে, বডি কিট করা আছে, আর এই যে আল্লাহর দান পানি আছে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে।
আহ,
এটা 1500 সিসি ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন আছে।
আচ্ছা,
ভাই রিংগুলো দেখা দেন, চারোটা চাকা ওকে আছে এবং রিংও ওকে আছে ইনশাল্লাহ। দেখছেন রিংগুলো এবং ডেকোরেশনটা দেখেন না ভাই, খুবই সুন্দর ডেকোরেশন, ঠিক আছে।
এই যে চাকাটা দেখছেন ভাই, দেখছেন ভিতরটা দেখি, সিট কভারটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ।
এই গাড়িটির শুধু সিএনজি আর হলো যে আপনার এসি ওকে নাই, এই দুইটা কাজ আছে।
সিএনজি ওখানে বলতে কি তেলের গাড়ি?
জি, তেলের গাড়ি আছে, তেলে ওকে আছে। গাড়িটি সিএনজি এবং এলপিজি যদি কেউ করতে চায় আমরা আলাপ আলোচনার মাধ্যমে করে দিব।
আচ্ছা,
গাড়িটির ডেট ফেল আছে, আর ফেল অবস্থা আমরা বিক্রি করব। এটা 14 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট ছিল, তারপর থেকে ফেল। আর এই ফেল অবস্থা আমরা এই গাড়িটি বিক্রি করব মাত্র 1,80,000 টাকা।
1,80,000, 70, 1,70,000,
আর 10,000 ছাড়, 1,70,000, 1,70,000 মাত্র, মাত্র 1,70,000।
1,70,000 টাকা, অনলি 1,70,000 টাকা।
বাই বডি কিট করা, ডেকোরেশন করা,
1,70,000, তেলের গাড়ি।
1,70,000, তেলের গাড়ি।
যাই হোক, আমরা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। যারা business99-এর সাথে ছিলেন আপনাদের
সাইনবোর্ড কারহাটে আসার ঠিকানাটা বলা হয় নাই।
হ্যাঁ ঠিকানা বলে দেন বড় ভাই, আপনি আপনার বলা হয় না, আমার বলা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, সারা বাংলাদেশে যে যেখান থেকে আসবেন আপনাকে আসতে হবে Dhaka Narayanganj signboard bus stand. আর এই বাস স্ট্যান্ডের ঠিক নেয়ার পাশেই সাইনবোর্ড car hat আসতে হবে, একটা অটোরিকশা নিতে হবে, মাত্র 3 মিনিটের দূরত্বে রঘুনাথপুর এলাকা। এবং যদি কেউ না চিনে বলতে হবে পাসপোর্ট অফিসের পেছনে, পাসপোর্ট অফিসের ঢালেই সাইনবোর্ড car hat.
হ্যাঁ হ্যাঁ
আসবেন, চায়ের দাওয়াত রইল, গাড়িগুলো দেখবেন, চালাবেন, তারপর গাড়িগুলো ক্রয় করবেন ইনশাল্লাহ। সাইনবোর্ড car hat সবসময় গাড়ি বিক্রি করে চালিয়ে চালিয়ে নেবেন ইনশাল্লাহ, চালিয়ে নেবেন।
ওকে, শফিক ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
যারা business99 লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।